হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনি হয়তো অন্য কারো ফেসবুক অ্যাকাউন্টে এরকম নাম দেখেছেন, এই নামগুলো অনেক সুন্দর দেখায়। কিভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্টে নামের পাশে নিকনেম লিখবেন সেই প্রসেসটি আজকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই ফলো করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বেশি কথা বলবো না, চলেন শুরু করা যাক।
প্রথমে চলে আসলাম ফোন স্ক্রিনে। এখান থেকে প্লে স্টোরে প্রবেশ করব। এখানে গিয়ে সার্চ করব ফেসবুক। ফেসবুক সার্চ করে আপনার অ্যাপ্লিকেশনটি যদি আপডেট না করা থাকে অবশ্যই আপডেট করে নেবেন। এখান থেকে আমি আপডেট করে নিচ্ছি। তারপরে এখান থেকে ব্যাক চলে আসবেন। তারপরে এখান থেকে ফেসবুক অ্যাপ্লিকেশনে প্রবেশ করবেন। তারপরে এখান থেকে থ্রি ডট লাইন্সে ক্লিক করবেন। এখন উপরে দেখেন সেটিংস একটি আইকন আছে, এখানে ক্লিক করবেন। তারপরে সিমোর এখানে ক্লিক করবেন। এখান থেকে প্রোফাইলে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার ফেসবুক নেমের উপর ক্লিক করবেন। তারপর এখানে দেখেন নেম লেখা আছে, এই নেম অপশনে ক্লিক করবেন। এখানে ফার্স্ট নেম লাস্ট নেম লেখা আছে, আপনি অ্যাড করবেন নিক নেম। দেখেন এখানে লেখা আছে আদার্স নেম, এখানে এই অপশনে ক্লিক করবেন। তারপরে এখন দেখেন আপনার কাঙ্ক্ষিত সেই নিকনেমটির অপশন চলে এসেছে। এখান থেকে আপনি আপনার মন মতো করে এখান থেকে নিকনেম সিলেক্ট করতে পারবেন। যেমন আমি নিকনেম দিয়ে দিচ্ছি। এখানে নিকনেম লেখার শেষে যদি আপনি এখান থেকে সেভ বাটনে ক্লিক করে দেন তাহলে সেটি আপনার প্রোফাইলে শো করবে না। আপনার প্রোফাইলে শো করার জন্য এই দেখেন নিচে একটি অপশন আছে, এই অপশনটিতে অন করে সেভ দিয়ে দেবেন। তারপরে দেখবেন এটি আপনার প্রোফাইলে অ্যাড হয়ে গেছে। এ দেখেন আমি আমার প্রোফাইলে চলে আসলাম। এখান থেকে রিফ্রেশ করে দেই। এই দেখেন কাঙ্ক্ষিত সেই নিকনেমটি অ্যাড হয়ে গেছে। আপনার প্রোফাইলেও এরকম নিকনেম অ্যাড করবেন, তাহলে এই আপনার ফেসবুক অ্যাকাউন্টটি একটু স্টাইলিশ বা আপডেট লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিদিনই আমার চ্যানেলে আপলোড হয়, অবশ্যই সাথে থাকবেন। ধন্যবাদ আপনাকে।